নমস্কার, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আইএসএল নিয়ে অনিশ্চয়তা কিন্তু এখনো কাটেনি। আমরা কেউই জানি না আইএসএল কবে থেকে শুরু হবে, না জানে আইএসএল এর ফুটবলাররা, কারণ এখনো পর্যন্ত কিন্তু কোনো নিশ্চয়তা আসেনি। এবং আইএসএল করবার জন্য এআইএফএফ এর যে কমার্শিয়াল পার্টনার দরকার, সেই কমার্শিয়াল পার্টনারও তো এখনো ঠিক হয়নি। এখন এক কথায় বলতে গেলে পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে, অর্থাৎ আইএসএল এর ভাগ্য কিন্তু এবার নির্ভর করে রয়েছে সুপ্রিম কোর্টের উপর। কেন সেই পুরোটাই কিন্তু ডিটেলসে বলবো এই ভিডিওতে। আপনারা অনেকে হয়তো আপডেট পেয়ে গেছেন বা অনেকে পাননি, তাদের জন্য এই আপডেটটা, কারণ অনেকে আপনারা কমেন্ট সেকশনে বলছিলেন দাদা আইএসএল নিয়ে আপডেট দিন, আইএসএল নিয়ে আপডেট দিন, এবং সেই কারণেই কিন্তু এই ভিডিও। আপনারা সকলেই জানেন এআইএফএফ কমার্শিয়াল পার্টনারের জন্য তারা যে টেন্ডার রিলিজ করেছিল, সেই টেন্ডার কিন্তু রীতিমতো ব্যর্থ হয়। কোনো কমার্শিয়াল পার্টনার সেই টেন্ডারের জন্য বিড করেনি, এবং সেইটা ইন্ডিয়ান ফুটবলের যে কারেন্ট সিচুয়েশন সেটাকে কিন্তু আরও একবার এক্সপোজ করে দেয় যে ইন্ডিয়ান ফুটবল যে সেলেবল প্রোডাক্ট নয় এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং এফএসডিএল বছরের পর বছর যে ইন্ডিয়ান ফুটবলে যেভাবে ইনভেস্ট করে আসছিল সেরকম যে আর কোনো কোম্পানি ভারতে ইনভেস্ট করতে রাজি নয়, সেটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দেয়। এবং সেই টেন্ডার ফেল হওয়ার পর সেই টেন্ডার ফেল হওয়ার পর এআইএফএফ এর বিড এভলিউশন কমিটি এবং জাস্টিস নাগেশ্বর রাও, অর্থাৎ অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাও, তারা কিন্তু একটা রিভিউ মিটিংয়ে বসে এবং তারা পুরো টেন্ডারটাকে রিভিউ করে যে কেন সেই টেন্ডার ব্যর্থ হলো। অবশ্যই কারণগুলো আমাদের কাছে স্পষ্ট, সেই কারণগুলো আমরা আগের ভিডিওতে হাইলাইট করেছি যে কেন সেই টেন্ডারের জন্য কোনো কমার্শিয়াল পার্টনার, এমনকি এফএসডিএল যারা এত বছর ভারতীয় ফুটবল আইএসএল এর মতন লিগ রান করছিল, তারাও সেই টেন্ডারের জন্য বিড করলো না। এবং কি কি বদল আনা দরকার সেই টেন্ডারে, সেই সমস্ত কিছু নিয়েই নাগেশ্বর রাও কিন্তু একটা ডিটেলড রিপোর্ট, সাতাশ পাতার একটা ডিটেলড রিপোর্ট কিন্তু তিনি সাবমিট করেছেন সুপ্রিম কোর্টে আঠেরোই নভেম্বর। এবং আজকে, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, আজকে টোয়েন্টিয়েথ নভেম্বর, আজকে কিন্তু সেই কেসটারই কিন্তু হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে। আজ যদিও আমরা ভার্ডিক্ট হয়তো পাবো না, আজকে শুনানি হবে সেই কেসটা নিয়ে। ভার্ডিক্ট পেতে আরও কিছু দিনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, সেটা এক সপ্তাহ হতে পারে বা দু সপ্তাহ হতে পারে, বাট যতটা তাড়াতাড়ি সম্ভব যদি ভার্ডিক্ট দেয় এবং যেই বদলগুলো আনা দরকার টেন্ডারে to find a commercial partner, সেই বদলগুলো যদি আনার যদি সাজেশন দেয় সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, তাহলে কিন্তু আইএসএল এর ভবিষ্যৎটা একটু হলেও পরিষ্কার হবে। কিন্তু আপাতত আমরা দেখে নেব সেই পয়েন্টগুলো যেগুলো জাস্টিস নাগেশ্বর রাওয়ের রিপোর্টে মেনশন করা রয়েছে যে কেন টেন্ডার প্রসেসটা ফেল হয়েছে এবং কি কি চেঞ্জেস সাজেস্ট করেছে জাস্টিস নাগেশ্বর রাও সুপ্রিম কোর্টকে। যদি সেই চেঞ্জেসগুলো করতে অ্যালাউ করা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে, তাহলে তারা মনে করছেন যে তাহলে কমার্শিয়াল পার্টনার যারা যারা ইন্টারেস্ট দেখিয়েছিলেন তাদের খুব একটা অসুবিধা হবে না, তারা এই টেন্ডারটাকে ভায়াবল বোধ করবেন।
তো চলুন প্রথমে এটা নিয়ে ডিসকাস করি যে why the I S L tender failed. প্রথম কারণ অবশ্যই যদি মেনশন করতে হয় প্রমোশন অ্যান্ড রেলিগেশন, কারণ আইএসএল তো শুধু এআইএফএফ আর কমার্শিয়াল পার্টনারকে নিয়ে ভাবলে হবে না, ক্লাবগুলি, এই ক্লাব কিন্তু গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এই আইএসএল এর, সুতরাং তাদের কথাও ভাবতে হবে এবং এটাও দেখতে হবে যে ক্লাবগুলো কি রেডি এখনো ইন্ডিয়ান ফুটবলে to afford relegation and promotion. Promotion ঠিক আছে, আই লিগের ক্লাব প্রমোশন পাবে, আইএসএল এ খেলবে, একটা বড় মুভমেন্ট, বাট আইএসএল এর ক্লাব যারা দশ বছরেরও বেশি বছর ধরে তারা টাকা ইনভেস্ট করে আসে এবং হঠাৎ করে যদি তারা রেলিগেট হয়ে আই লিগে চলে যায়, আর তারা সেই যে বড় loss, huge loss of money, সেটা কি তারা অ্যাফোর্ড করার মতন জায়গায় রয়েছে? এটা অবশ্য দেখতে গেলে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যদি দেখতে হয় ক্লাবদেরকে একটু হলেও দোষারোপ করতে হয়, কারণ শেষ দশ বছরে তারা ফুটবলটাকে সেভাবে কেন অপারেট করেনি? ইউরোপিয়ান মডেল এবং বাকি ডেভেলপড ফুটবল নেশনগুলোতে যে ক্লাবগুলো যেভাবে রান করে সেরকম মডেল কেন রান করেনি, সেটা নিয়েও একটা প্রশ্ন উঠবে। কিন্তু সেই সমস্ত কথা না ভেবে আপাতত আমাদের কারেন্ট সিচুয়েশন নিয়ে ভাবতে হবে এবং এই মুহূর্তে দেখতে হবে যে ক্লাবগুলো কি আদৌ রেডি রেলিগেশন এর জন্য, তা কিন্তু নয়। এবং সেই কারণেই মনে করেন যে প্রমোশন রেলিগেশন এখন নয়, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর সময় দেওয়া হোক ক্লাবগুলিকে আবার যখন আইএসএল শুরু হবে, এবং তারপর যাতে রেলিগেশন এবং প্রমোশন স্ট্রিক্টলি শুরু করা হয় আইএসএল এ, এইটা কিন্তু মনে করছেন জাস্টিস নাগেশ্বর রাও এবং তিনি এই সাজেশনটাও দিয়েছেন তার রিপোর্টে সুপ্রিম কোর্টকে। দ্বিতীয়ত যে কারণটা যেটার জন্য মনে করছেন যে আইএসএল টেন্ডারে ইন্টারেস্ট দেখায়নি কোনো কমার্শিয়াল পার্টনার, সেটি হলো পনেরো বছরের টেনিয়রও তিনি কম মনে করছেন। এর আগেও যদিও পনেরো বছরেরই এমআরএ এগ্রিমেন্ট ছিল বিটুইন এফএসডিএল অ্যান্ড এআইএফএফ, কিন্তু নেক্সট যে টেন্ডারটা ছিল সেখানে যেই কমার্শিয়াল পার্টনার হাতে দায়িত্ব দেওয়া হবে তাকে পনেরো বছরের সাথে তার সাথে চুক্তিবদ্ধ হবে এবং কোনোভাবে মনে করছেন যে পনেরো বছর as of now current situation of Indian football পনেরো বছরটা একটু রিস্ক হয়ে যাচ্ছে, আরও যদি একটু বাড়িয়ে দেওয়া যায় সেই চুক্তির টার্মটা তাহলে ভালো হয় বলেই মনে করছেন। সুতরাং অ্যাটলিস্ট পনেরো থেকে আরও পাঁচ বছর যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে মনে করছেন একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ হবে যে নতুন যে কমার্শিয়াল পার্টনারের সাথে চুক্তি হবে এআইএফএফ এর। তৃতীয় যে কারণটি, A I F F guaranteed payment was a red flag. অর্থাৎ মানে কি, এই যে এআইএফএফ এর যে দাবিটা রয়েছে তাদের টেন্ডার প্রসেসে যে সাঁইত্রিশ কোটি টাকা পঞ্চাশ লক্ষ টাকা তাদেরকে বছরে দিতে হবে যে কমার্শিয়াল পার্টনার এই লিগ করবে, এবং এইদার সাঁইত্রিশ কোটিটা সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা বা five percent of the total revenue যেটা বেশি হবে। অর্থাৎ কমার্শিয়াল পার্টনার লিগ করবে, কোনো সিজনের লস হোক বা প্রফিট হোক তাকে কিন্তু স্ট্রিক্টলি সেই সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা বা five percent of the total রেভিনিউটা কিন্তু পে করতে হবে এআইএফএফ কে। এইটা কোথাও গিয়ে আনভায়াবল মনে করছে কিন্তু কমার্শিয়াল পার্টনাররা। অর্থাৎ এআইএফএফ এর কিন্তু কোনো রকম রিস্ক থাকছে না, রিস্ক থাকছে কমার্শিয়াল পার্টনার। লস হলে সেই লস কিন্তু বহন করতে হবে কমার্শিয়াল পার্টনারকে, কিন্তু সেই লস এআইএফএফ কে কিন্তু বহন করতে হচ্ছে না, কারণ তাদের জন্য একটা গ্যারেন্টেড পেমেন্ট থাকছে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা বা five percent of the total revenue. এইটা কোথাও গিয়ে ভায়াবল মনে করছে না কমার্শিয়াল পার্টনার, এবং সেই কারণে জাস্টিস নাগেশ্বর রাও তার রিপোর্টে জানিয়েছেন সুপ্রিম কোর্টকে যে এইটাতেও কিন্তু বদল আনা দরকার, এই যে ক্লজটা, এই ক্লজে কিন্তু বদল আনা দরকার to attract a commercial partner. Fourth যে পয়েন্টটা, ডিসিশন মেকিং পাওয়ার, অর্থাৎ যে গভর্নিং কাউন্সিলটা ফর্ম হওয়ার কথা বলছে, সেই গভর্নিং কাউন্সিলে মাত্র একজন মেম্বার ফ্রম the commercial পার্টনারের সাইড থেকে, এটা কোথাও গিয়ে not equal, এটা কোথাও গিয়ে আনইকুয়াল হচ্ছে, কারণ অবশ্যই যে কমার্শিয়াল পার্টনার তাদের এত টাকার ইনভেস্টমেন্ট থাকবে, তাদেরকে তো এআইএফএফ কে তো সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা দিতেই হবে, এবং তার সাথে লিগ চালাবার যে একটা ফি সেইটাও কিন্তু তাকে বহন করতে হবে, এবং তারপর গভর্নিং কাউন্সিলে তাদের সে থাকবে না, অর্থাৎ তাদের কিন্তু সেই অথরিটি থাকবে না, সেটা কোথাও গিয়ে অবশ্যই একেবারেই ভায়াবল মনে করছে না কমার্শিয়াল পার্টনার, এবং সেই কারণে জাস্টিস নাগেশ্বর রাও তার রিপোর্টে এটা মেনশন করেছেন যে গভর্নিং কাউন্সিলে যাতে সমান স্টে থাকে এআইএফএফ এবং যে কমার্শিয়াল পার্টনার থাকবে লিগের জন্য, সকলেরই যেন ইকুয়াল অথরিটি থাকে, ইকুয়াল সে থাকে, তাহলে তিনি মনে করছেন এই টেন্ডারটা ভায়াবল হবে। এবারে ফিফথ পয়েন্টটাই আসি। ফিফথ যে পয়েন্টটা সেটা হলো অবশ্যই লিগ রান করবে কে। সুপ্রিম কোর্ট তো পরিষ্কার তাদের যে টেন্ডার ফ্রেম করেছিল সেই টেন্ডার পরিষ্কার মেনশন করে দেওয়া হয়েছে যে লিগ রান করবে এআইএফএফ এবার থেকে, যেটা শেষ দশ বারো বছরে কিন্তু হয়নি। লিগ অবশ্যই প্রত্যেকবার রান করতে দেখেছি আমরা, এফএসডিএল কে কিন্তু লিগটা অর্গানাইজ করতে দেখেছি। এআইএফএফ এর কাছে অবশ্যই রাইট থাকে, কিন্তু লিগ রান করে কিন্তু এফএসডিএল। কিন্তু এবারে টেন্ডারে মেনশন করা রয়েছে যে লিগ রান করতে হবে এআইএফএফ কে, এইটাও কমার্শিয়াল পার্টনাররা কিন্তু মেনে নিতে পারছেন না, এবং এইটাও কিন্তু রেকমেন্ড করা হয়েছে সেই রিপোর্টে, সেই সাতাশ পাতার রিপোর্টে, যেন এইটাও এই স্ট্রাকচারও যেন বদল আনা হয় টেন্ডারে, যাতে কমার্শিয়াল পার্টনাররা ভায়াবল মনে করে এবং কমার্শিয়াল পার্টনারদেরকেও অথরিটি দেওয়া হোক লিগ রান করার এআইএফএফ এর পাশাপাশি, সেটাই কিন্তু রেকমেন্ড করা হয়েছে জাস্টিস নাগেশ্বর রাওয়ের রিপোর্টে। এবার যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটাতে চলে আসি, সেটা হলো অবশ্যই এআইএফএফ এবং কেপিএমজি। কেপিএমজি আপনারা জানেন যে এই অডিট কোম্পানিকে প্রায় চল্লিশ কোটি টাকারও বেশি অর্থ দিয়ে কিন্তু হায়ার করা হয়েছে এই পুরো ওভারঅল বিড প্রসেসটার জন্য। এবং এআইএফএফ এবং কেপিএমজির এই যে রেকমেন্ডেশনগুলো যেগুলো আমি অলরেডি মেনশন করলাম, কিন্তু এর মধ্যে তিনটে পয়েন্ট তিনটে পয়েন্ট যেটাতে বেশি করে জোর দেওয়া হচ্ছে এবং এআইএফএফ এবং কেপিএমজি মনে করছে যে এই তিনটে পয়েন্টে বদল আনতেই হবে টেন্ডারে যদি কমার্শিয়াল পার্টনারকে অ্যাট্রাক্ট করতে হয়। অর্থাৎ কমার্শিয়াল পার্টনারের যদি যাতে ইন্টারেস্ট থাকে, কমার্শিয়াল পার্টনার যাতে ভায়াবল বোধ করে, সেটার জন্য অ্যাটলিস্ট এই তিনটে পয়েন্টে বদল আনতেই হবে। এবং সেটার প্রথম পয়েন্টটা হচ্ছে যে অর্থ, অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা, সেটা কোনোভাবে ভায়াবল মনে করছে না এবং সেই টাকাটা খুব সম্ভবত কিন্তু কমানোরই রেকমেন্ডেশন দিয়েছে নাগেশ্বর রাও। এবার সুপ্রিম কোর্ট কি মান্যতা দেয় আর সেটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। কিন্তু সাতাশ কোটি সাড়ে সাঁইত্রিশ, আমার ক্ষমা করবেন, সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা, সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা হয়তো আর টেন্ডারে সেই ক্লজে থাকবে না। প্রথমে যে ক্লজটা ছিল সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা একেবারেই কিন্তু ভায়াবল ফিল করছে না কমার্শিয়াল পার্টনাররা, সুতরাং সেই অর্থটা কিন্তু কমে আসবে, সেই ফিটা কিন্তু কমে আসবে। নতুন যে টেন্ডার যেটা আবার হয়তো রিলিজ হবে সুপ্রিম কোর্টের মান্যতার পর, খুব সম্ভবত হয়তো সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা থাকবে না, তাহলে কিন্তু আবারও সেই কমার্শিয়াল খুঁজে পেতে কিন্তু ডিফিকাল্টিজ হবে। দ্বিতীয়, অবশ্যই authority in the governing council. দ্বিতীয় এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। গভর্নিং কাউন্সিলে যাতে সমান স্টে থাকে এআইএফএফ এর এবং কমার্শিয়াল পার্টনারের। আগের টেন্ডারে কিন্তু ছিল কমার্শিয়াল পার্টনারের একটি মাত্র spot in the governing council, যেখানে এআইএফএফ এর দুজন ছিল। সুতরাং সেইটা কোনো মতে কমার্শিয়াল পার্টনাররা খুশি নন, সেইখানে হয়তো বদল আনতেই হবে এবং ইকুয়াল অথরিটি থাকতে হবে এআইএফএফ এবং কমার্শিয়াল পার্টনার। তবেই মনে করছেন যে কমার্শিয়াল পার্টনাররা will be interested to bid for the commercial partner right. And the last is অবশ্যই লিগ রান করার অথরিটি কমার্শিয়াল পার্টনারকে দিতে হবে, যেটা এতদিন ধরে এফএসডিএল এর হাতে ছিল, তারা কিন্তু আইএসএল রান করছিল। অবশ্যই এআইএফএফ এর কাছেও অথরিটি থাক, but at the same time at the same time league run করার অথরিটি কিন্তু কমার্শিয়াল পার্টনারও ডিমান্ড করবে। তো সেই কারণে নতুন যে টেন্ডার আবার যে কিছু চেঞ্জেস করে যে টেন্ডার আবার রিলিজ করা হবে, সেই টেন্ডারে যেন এই কমার্শিয়াল পার্টনারকেও যাতে সমান অথরিটি দেওয়া হয় লিগ রান করবার জন্য, সেরকমই কিন্তু রেকমেন্ড করেছে জাস্টিস নাগেশ্বর রাও। আর তিনি কিন্তু সেই সাতাশ পাতার রিপোর্ট আঠেরোই নভেম্বর অর্থাৎ পরশু দিনই কিন্তু তিনি জমা করেছেন সুপ্রিম কোর্টে, সাবমিট করেছেন সুপ্রিম কোর্টে। এবং আজকে অর্থাৎ টোয়েন্টিয়েথ নভেম্বর আজকে কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। খুব সম্ভবত আজকে ভার্ডিক্ট আসবে না, সেটার জন্য আমাদেরকে কিছুদিনের জন্য অপেক্ষা করতে হবে এবং সেই আশায় বসে থাকতে হবে যে যা যা রেকমেন্ডেশন দিয়েছে সেই রেকমেন্ডেশনগুলোকে মান্যতা দেয় কি না সুপ্রিম কোর্ট, সেটারই উপরে কিন্তু ডিপেন্ড করবে নতুন টেন্ডার কবে আবার রিলিজ হবে, কি কি বদল থাকবে সেই টেন্ডারে, এবং বদল হওয়ার পর আপডেটেড যে টেন্ডারটা সেই টেন্ডারটাকে কি ভায়াবল মনে করবে কমার্শিয়াল পার্টনাররা, কমার্শিয়াল পার্টনাররা কি ইন্টারেস্ট দেখাবে, স্পেশালি এফএসডিএল, কারণ আমরা জানি এফএসডিএল এখনো ইন্টারেস্ট রয়েছে ভারতীয় ফুটবলে ইনভেস্ট করার জন্য। তো তারা কি আগ্রহ দেখাবে সেই কমার্শিয়াল পার্টনারে বিড করবার জন্য?
এই জিনিসগুলোর উপরেই কিন্তু ডিপেন্ড করছে আইএসএল এর ভাগ্য। সুতরাং আমাদেরকে আরো কিছুদিনের জন্য অপেক্ষা করতে হবে জানার জন্য যে আইএসএল এক্স্যাক্টলি কবে থেকে শুরু হবে। আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। এরকম ভারতীয় ফুটবলের আরো অনেক আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন Revsportz এর পর্দায়, এবং আপনারা যদি নতুন হন অবশ্যই দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।